গত জুমা থেকে আজকের জুমা পর্যন্ত এই 60টি দিনের ব্যবধানে আপনার আমার প্রিয় মুখ, গোটা বাংলাদেশের তরুণদের একজন আইডল, ন্যায়ের নির্ভীক সৈনিক, সত্যের একজন সৈনিক শরীফ ওসমান হাদী। আমার জুনিয়র হবে, তার বয়স 33 বছর, আমার চাইতেও যার বয়স কম, সেই ভাইকে গত জুমার দিনে তাকে গুলিবদ্ধ করা হয়েছে, গুলি করা হয়েছে। আর আজকের জুমায় গতকালকে তাকে আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের সুধা পান করায় দুনিয়ার সফরকে আল্লাহ তাআলা শেষ করে দিয়েছেন। বলেন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার সেই ওসমান হাদী ভাইকে আমরা এই জুমার দিনের সকল মুক্তাদি নিয়ে আল্লাহ তাআলার দরবারে আমরা সেই মহান মনিবের কাছে ফরিয়াদ করি, আল্লাহ, তোমার এই প্রিয় বান্দা যে দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে গিয়ে তার পূত পবিত্র জবান থেকে যে সত্য কথা, ন্যায়ের পথে চলা, বাতিলের আতঙ্ক হিসেবে যে অল্প সময়ের মধ্যে গোটা বাংলাদেশে যে একটা সুনাম অর্জন করেছেন, এরকম একটা ফুটন্ত গোলাপকে যারা শেষ করে দিল, আল্লাহ তোমার দরবারে আমরা আজকে জুমার দিনে আর্জি করি, যারা ওসমান হাদিকে শহীদ করে দিল, জাতির সামনে যেন আল্লাহ তাআলা তাদেরকে ল্যাংটা করে দেয়। বলেন আমিন। আল্লাহ তাআলা যেন তাদেরকে এই দুনিয়ার জমিনে লাঞ্ছনা বঞ্চনা করে আল্লাহ তাআলা তাদেরকেও যেন জাতির সামনে উন্মোচন করে দেন। বলেন আমিন। এবং মহান মনিবের দরবারে আমরা আর্জি করি, ওসমান হাদী ভাইকে আল্লাহ তাআলা জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক। জোরে বলেন আমিন। ওসমান হাদির বিষয় আপনারা জানেন, বর্তমান এমন একটা তার জন্য গোটা বিশ্বের মানুষ কাঁদতেছে। আরে মাত্র 33 বৎসরের একটি যুবক, শুধু 33 বৎসরের একটি যুবক, তার কোনো অপরাধ নাই, তার কোনো কেলেঙ্কারি নাই, তার চরিত্রের কোনো বিন্দু মাত্র মনে হচ্ছে যেন তার কোনো কলঙ্ক নাই। তার একটাই অপরাধ, সে ন্যায়কে ন্যায় হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। কি করতে চায়? ন্যায় হিসেবে ন্যায়কে প্রতিষ্ঠিত করতে চায়। আর যে অপরাধী, যে দোষী সাব্যস্ত, যে অন্যায় কাজের সাথে জড়িত, তাদের সম্মুখে এসে বলিষ্ঠ কণ্ঠে তাদের সামনে এসে রুখে দাঁড়ায়। বলেন না সুবহানাল্লাহ। আমরা জানি জুলাই গণ অভ্যুত্থানের যে প্রথম সারির যারা লোক ছিল, তার মধ্যে অন্যতম ছিল শরীফ ওসমান হাদী ভাই আমার। বলেন আল্লাহু আকবার।
যখন বাতিল চক্ষু দেখলো যে না, এরকম একজন ওমরের মতো বীর শাসক এ বাংলার জমিনে থাকলে হয়তোবা সামনে আমাদের আরো ভয়ানক অবস্থা হবে, ঠিক কিনা? তাদের চিন্তা দেখেন, এরকম একটা করি ফুটন্ত গোলাপ। ওসমান হাদী ভাই সবেমাত্র বিবাহ করেছেন, একটি বাচ্চা তার। তার বাবা তিনিও ইসলাম ভীরু একজন মানুষ, ইসলাম প্রিয় একজন মানুষ। গতকালকে তার বায়োডাটা আমি পড়েছি, তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক, ইসলামিক শিক্ষায় শিক্ষিত করেছেন তার সন্তানকে। বলেন আল্লাহু আকবার। শুধু তার বাবা মাদ্রাসার শিক্ষকই নয়, তিনি আমার মতো একটা মসজিদের খতিবের দায়িত্বরত পালন করেছেন। তাহলে বলেন তো, যে সন্তানটার পিতা হলো ইসলাম প্রিয়, মা হলেন ইসলাম প্রিয়, তার সন্তানটা ইসলামের পক্ষে থাকবে না বাতিলের পক্ষে থাকবে, বলেন তো? আর ইসলামের পক্ষে থেকে যদি তার জীবনটাকে তাদের যদি শেষ করে দিতে হয়, তারপরও তারা জীবনের মায়া করে নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগেই বলেছেন যে যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে দেশের সার্বভৌমত্ব টিকিয়ে রেখে যারা শাহাদতের সুধা পান করবে, ও দুনিয়াবাসী, তোমরা জানো না, তোমরা তাদেরকে মৃত্যু বলতে পারো, কিন্তু আমি আল্লাহ তাআলার ঘোষণা হলো তারা বাল আহিয়া, বরং তারা জীবিত। সুবহানাল্লাহ বলেন। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, তোমরা তাদেরকে মৃত বলো না। হয়তোবা আমরা জানি যে ওসমান হাদী মৃত্যুবরণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়াবাসী, তোমরা তাদেরকে মৃত্যুবরণ করো না, বরং বাল আহিয়া, তারা জীবিত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন লা তাশউরুন, হয়তোবা তোমাদের চিন্তা চেতনায় তা তোমরা অনুধাবন করতে পারো না, কিন্তু আল্লাহ নিজেই বলেছেন তারা জীবিত। বলেন আল্লাহু আকবার। হয়তোবা এক জায়গা থেকে আরেক জায়গা হস্তান্তর হয়ে গেল, বাংলাদেশ থেকে আজকে গতকালকে সে বিদায় হয়েছে, হয়তোবা আমরা জানি ওসমান হাদী নাই, কিন্তু আল্লাহ তাআলা তার জন্য এত কিছু সামনে পরকালীন দিবসে রেখেছেন, যেটা তার জন্য কল্যাণকর। জোরে বলেন না ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই শহীদদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় সুন্দর করে বিশ্ববাসীদেরকে তুলে ধরেছেন শহীদদের মর্যাদা সম্পর্কে। শহীদেরা যারা আমার রাস্তায় নিহত হয়, তাদের যে মান, তাদের যে অবস্থান, তারা যে কোন স্থানে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাও কোরআনুল কারীমের মধ্যে এই মৃত্যুটা সম্পর্কে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের ওই একই কথা বলেছেন, ও পৃথিবীবাসীরা, ও আমার বান্দারা, তোমরা এই যারা শহীদ হয় আল্লাহ রাস্তায়, তোমরা তাদেরকে মৃত বলো না। আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম এরকম ভাবে, বাল আহিয়া, বরং তারা জীবিত, ইনদা রব্বিহিম ইউরজাকুন, এবং আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বান্দা, তোমরা মনে করো মৃত। আল্লাহ তাআলা বললেন, ইউরজাকুন, এবং আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার নিয়ামতপূর্ণ রিজিক তাদের জন্য আমি আল্লাহ তাআলা অব্যাহত করে রেখেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বলেন তো মুসলমান বন্ধুরা আমার, জীবিত মানুষ খানা খায়, ঠিক কিনা? জীবিত মানুষেরা খানা খায়, সমস্ত কিছু করে। আল্লাহ তাআলা এই কথার দ্বারা বুঝাইলেন যে আমি আল্লাহ তাআলা শহীদদের কবরে তাদের রিজিকের কোনো অভাব রাখি না, বরং তাদের জন্য যা দুনিয়ার জমিনে প্রয়োজন ছিল তার চাইতে আরো বেশি বেশি নিয়ামতপূর্ণ খাবার আমি শহীদদের জন্য আল্লাহ তাআলা রেডি করে রেখেছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, দেখেন কি এক অবস্থা দেশে, কেন যেন শান্তি। আমরা যে কোনো মতাদর্শ অনুসরণ করি না কেন, মানুষের মতাদর্শ দিয়ে যতই আমরা সমাজটাকে পরিবর্তন করতে চাই না কেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যতক্ষণ পর্যন্ত এদেশে প্রতিষ্ঠিত না হবে, কোরআন সুন্নাহ দিয়ে যতক্ষণ পর্যন্ত ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক সমাজ, রাষ্ট্র এবং কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত এদেশে খুন, রাহাজানি, ছিনতাই, যত অপকর্ম আছে না কেন, ততক্ষণ পর্যন্ত জাতি এটা পরিবর্তন করতে পারবে না। যতক্ষণ পর্যন্ত কোরআন আল্লাহর সেই সুউচ্চ এক স্থান বাংলাদেশের জন্য, যেখানে গেলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়, পবিত্র জায়গা সংসদ ভবনে যখন কোরআন দিয়ে দেশ চলবে, কোরআন দিয়ে মানুষের এরকম প্রতিটা বিধান, প্রতিটা সেক্টরে সেক্টরে যখন কোরআন দিয়ে চলতে থাকবে, তখন এই জাতির ভাগ্য পরিবর্তন হবে, ঠিক কিনা?
কথা বলেন তো, একটা মানুষ একটা মানুষকে প্রকাশ্য দিবালোকে কেমনে খুন করে? গত শুক্রবার ভিডিও ফুটেজ দেখেছি আমরা, আমাদের ওই শরীফ ওসমান হাদী ভাইকে প্রকাশ্য গুলি করলো। বলেন তো, এটা কোনো হলো? এটা দেশের কোনো, এটা মুসলমানদের আশা আকাঙ্ক্ষা ছিল? এ চিত্র দেখলে আমাদেরকে হতবাক হতে হয়, এটা কেমন দেশ, এটা কোন দেশে আমরা বসবাস করতেছি? একটা হিংস্র প্রাণী আর একটা হিংস্র প্রাণীকে এরকম অন্যায়ভাবে, জুলুম ভাবে মারতে কখনো পারে না, ঠিক কিনা? আপনি বড় বড় জঙ্গলার মধ্যে দেখেন বিভিন্ন হিংস্র প্রাণীগুলান থাকে, অনেক বড় বড় হিংস্র প্রাণীগুলান থাকে, যে প্রাণীগুলানের গায়ে অনেক প্রচুর পরিমাণ শক্তি থাকে, কিন্তু দেখবেন আর একটা দুর্বল প্রাণীকে কখনো এভাবে বা এরকম অন্যায়ভাবে মারে না, আমরা এরকম দেখি নাই, ঠিক কিনা? কিন্তু দেখা যাচ্ছে তাদের মাঝেও একটা ইনসাফ থাকে, তাদের মাঝেও একটা ভালো নৈতিকতার দিক পাওয়া যায়। কিন্তু জাতির শ্রেষ্ঠ সন্তান, আল্লাহ তাআলা যাদের মর্যাদা পৃথিবীর জমিনে সবচাইতে বেশি করে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, তোমাদেরকে বাহির করা হয়েছে, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, তোমাদের কাজ হবে ভালো কাজ করতে হবে, অন্যায় কাজকে পরিহার করতে হবে। কারণটা হলো যে আমি এ উদ্দেশ্যেই আমি তোমাদেরকে আল্লাহ তাআলা প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। আমাদের কাজ হবে মানুষদেরকে অন্যায় কাজের মধ্যে যাইতে দেওয়া যাবে না, অন্যায় কাজ করা যাবে না। এটা কার আদেশ? কথা বলেন, কার আদেশ? অথচ যে চিত্র আমাদের দেশে এখন হচ্ছে, মনে হচ্ছে যেন হায়নাকেও হার মানাইছে মুসলমানেরা। কথা বলেন ঠিক কিনা? আমরা তাই আজকের জুমা থেকে প্রতিবাদ জানাই, যারা এই বাতিলের আতঙ্ক, বাতিলের যম ওসমান হাদিকে যারা শেষ করে দিল, আল্লাহ তাআলা যেন তাদের চরিত্র এই গোটা বিশ্বের মাঝে আল্লাহ তাআলা যেন উন্মোচন করে, আল্লাহ তাআলা তাদেরকে যেন লাঞ্ছনা বঞ্চনা করে জাতির সামনে উন্মোচন করে দেন। বলেন আমিন। আল্লাহ পারেন না? স্বৈরাচারকেও আল্লাহ তাআলা দমন করতে পারেন কি পারেন না? সব কিছু আল্লাহ তাআলা বলেন, একজন হাদি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, লক্ষ লক্ষ হাদি আল্লাহ তাআলা সৃষ্টি করতে পারেন কি পারেন না? আল্লাহ তাআলা পারেন। যে হাদির আজকে পরিবার শোকাহত, তার একজন কলিজার টুকরা ছোট্ট বাচ্চা, এই বাচ্চার প্রতি আমাদের কত মায়া, কত স্নেহ। যাদের ঘরে সন্তান, যাদের সন্তান আছে, আমরা এই বেদনাটা বলতে পারি, ঠিক কিনা? এ হাদির মতো একটা ফুটন্ত গোলাপকে শেষ করে দিল, তার পরিবারটা একেবারেই শেষ করে দিল। এই নবজাতক বাচ্চাটার অবস্থা কি কি হবে?
কি হবে? হাদি যে কোনো টকশোর মধ্যে বলেছে, পৃথিবীর জমিনে আমাকে যদি কেউ গুলি করে, আমাকে যদি সত্য বলার কারণে ন্যায় প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি বাতিলেরা আমার বুকে গুলি করে ঝাঁঝরা করে দেয়, কিন্তু আমি পৃথিবীর জমিনে থাকবো না। কিন্তু আমার একটা আফসোস, আমার মায়ের জন্য আমার কোনো আফসোস নাই, বাবার জন্য আফসোস নাই, প্রাণের স্ত্রীর জন্য আফসোস নাই, কিন্তু আমার বড় একটি আফসোস হয়, আমার কলিজার টুকরা সন্তানটার কি হবে? সুবহানাল্লাহ বলেন। হাদি ভাই এই কথা বলছিল টকশোর মধ্যে, আমার কোনো মায়া নাই এ দেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখতে বাতিলের সামনে যদি আমার বুকে গুলি ঝাঁঝরা করে দেয় আমার বুকটা, আমার একটা আফসোস, আমার কলিজার টুকরা সন্তানটার জন্য আমার একটু মায়া হয়। বলেন আল্লাহু আকবার। তাহলে সেটাই আজকে হলো, ঠিক কি না? আজ সেটাই হলো, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, লিশাহিদি ইনদাল্লাহি সিত্তু খিসাল। আল্লাহ তাআলা কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় শহীদদেরকে আল্লাহ তাআলা ছয়টা মর্যাদা দান করবেন। আল্লাহ তাআলা শহীদদেরকে ছয়টা মর্যাদা দান করবেন। তার প্রথম মর্যাদার একটাই হলো ইয়াগফার লাহু ফি আউয়ালির রফাত, এবং যখন সে মারা যাবে, আল্লাহ তাআলা যখন তাকে দুনিয়ার জমিন থেকে তার এরকম ভাবে শেষ করে দেবেন, যখনই তার রুহুটা বেরিয়ে যাবে, আল্লাহ তাআলা সর্বপ্রথম তার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদি ভাই হয়তো মারা গিয়েছে, তার জীবনের সমস্ত গুনাহ মাফ। আজকে দেখেন গোটা বিশ্বের মুসলমানেরা কি এমন একটা জীবন গঠন করলো। মানুষের মৃত্যু তো হবে, আপনার আমার মৃত্যুই হবে, কিন্তু যে মৃত্যুর কারণে হয়তোবা আমার পরিবার, আমার নিকটতম আপন কয়েকজন লোক আমার জন্য আফসোস করবে, এমন একটা মৃত্যু হলো, এমন একটা শাহাদাতপূর্ণ মৃত্যু হলো, যে মৃত্যুতে গোটা বিশ্বের সকল মুসলমান তার জন্য শুধু দোয়া আর আর্তনাদ করতেছে, ঠিক কিনা? আল্লাহ তাআলার হাবিব বলছেন, এজন্য যে শাহাদাতের মৃত্যু হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচাইতে সুন্দর এবং পছন্দনীয় একটি আল্লাহ তাআলার কাছে মৃত্যু। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য প্রতিটা মুমিনের শাহাদাতের তামান্না আমাদের অন্তরে কি লালন পালন করতে হবে না? কথা বলেন, হবে কি হবে না? শাহাদাতের মৃত্যু, আমরা তো মৃত্যু বাড়িতে থাকলেও হবে, যে জায়গায় যাই হোক না কেন, রোগে পড়ে হোক, শোকে হোক, অ্যাক্সিডেন্ট করে হোক, যে কোনো ভাবে আমার মৃত্যু হোক, কিন্তু আজকে গতকালকে যে মৃত্যুটা হয়ে গেল, এ মৃত্যু আর আমাদের স্বাভাবিক মৃত্যুর মধ্যে আকাশ এবং জমিন তফাৎ, ঠিক কিনা? তাহলে প্রথম শহীদের মৃত্যু আল্লাহ তাআলা বলছেন, যখন তার জান চলে যাবে, জীবনটা যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা হাবিব বলেছেন, ইয়াগফির লাহু আউয়ালির রফাত, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আর একবার বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তারপরে বলেছেন, ওয়ায়ারা মাকআদাহু মিনাল জান্নাহ, ওই ব্যক্তি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, এই শহীদকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যখনই শেষ হয়ে যাবে, তার চোখের সামনে আল্লাহর জান্নাত আল্লাহ তাআলা দেখায়া দেন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার সফর শেষ, আল্লাহ তাআলা তার সামনে নিয়ে এসে জান্নাত ধরেন। ও আমার বান্দা, তুমি দেখো, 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 এই দুনিয়ার মায়া ত্যাগ করে বাতিলের সঙ্গে তুমি আপোষ হয় নাই, আমার রাস্তায় তুমি শহীদ হয়ে গেলে, এই ক্ষণস্থায়ী জীবনটা তুমি এতটুকু বাজি রেখে আল্লাহ রাস্তায় যে তুমি জীবন দিলে, তোমার পরবর্তী জীবন এমন একটি জান্নাত আমি আল্লাহ তাআলা রেখেছি, তুমি এখনই তা দেখে নাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। 2 নাম্বার, এটা শহীদদের জন্য আল্লাহ তাআলা এটা একটা স্পেশাল বরাদ্দ দিবেন, জীবনের গুনাহ মাফ, তারপর তাকে জান্নাত দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, ওয়ায়ুজাররু মিন আযাবিল কবর, যে কবরের ভয় আমরা মুমিনেরা করি, ঠিক কিনা? যে আমার দুনিয়ার জমিনে গুনাহ করি, গুনার আমার কর্মকাণ্ডের সমস্ত শাস্তিগুলা কবরে হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই উত্তম মৃত্যুর ব্যাপারে, শহীদদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ুজাররু মিন আযাবিল কবর, এবং যখন আমার রাস্তায় জীবন দেওয়ার পর যখন একজন বান্দাকে কবরস্থ করা হবে, ওই হাদি ভাইকে কবরস্থ করা হবে, আল্লাহ তাআলা বলেন যে, আল্লাহ তাআলা বলেন, তার কবরের আযাবকে আমি আল্লাহ মাফ করে দিব। শহীদদের কোনো কবরের আযাব হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে দেখেন মর্যাদাগুলো কত বড়, কত বড় মর্যাদা, সর্বোত্তম তার মৃত্যু। তার জন্য আল্লাহ তাআলা বললেন যে কবরের আযাব মাফ এবং তাকে জান্নাত দেখানো হবে। এর চাইতে বড় চাওয়া পাওয়া আর মুমিনের কি কিছু হতে পারে? কথা বলেন, পারে? গুনাহ মাফ, কবরের আযাব মাফ, কত বড় সৌভাগ্যপূর্ণ একটি মৃত্যু, কত বড় সৌভাগ্যপূর্ণ একটি মৃত্যু। এবং যে অপেক্ষা করে আমাদের প্রচেষ্টা, যে আমাদের হায়াতের জিন্দিগিতে আমরা যে আমলগুলান করি, সেটা হলো আল্লাহর জান্নাতের জন্য আমরা ওয়ারিশ হতে পারি। সে জান্নাতটা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন শহীদকে স্পেশাল ভাবে দেখাইবেন। বলেন না সুবহানাল্লাহ। তোমার জন্য কোনটি জান্নাত, তুমি কোনখানে অবস্থান করবে? আল্লাহ তাআলার হাবিব এই কথাটাও বলেছেন, এটাও শহীদদের মর্যাদা। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বর্ণনা করেছেন, ওয়ায়ামানু মিন ফাজরিল আকবার, হাশরের ময়দানে আমরা সমস্ত আমাদের স্বাভাবিক মৃত্যু হওয়ার পরে আমরা পেরেশানি থাকবো, আমাদের আমলনামাগুলান আমাদের কি হয়, আমাদের আর ডান হাতে দেওয়া হয় না বাম হাতে দেওয়া হয়, প্রতিটা মানুষ পেরেশানি থাকবে, হয়রান থাকবে। কিন্তু যারা শহীদ হবে, যারা আল্লাহ রাস্তায় জীবন দেবে, এই শহীদদেরকে আল্লাহ তাআলা হাশরের জমিনে পেরেশানি মুক্ত করে দিবেন। তাদের কোনো পেরেশানি থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না, আল্লাহ আমি দুনিয়ায় কতটুকু খারাপ কাজ করে আসলাম, ভালো কাজ করে আসলাম, আজকে আমার আমলনামা ডান হাতে দেওয়া হয় না বাম হাতে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলছেন এখানে কোনো পেরেশানি থাকবে না, শহীদদেরকে আমি বিনা হিসাবে আমার জান্নাতে প্রবেশ করাবো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আজকে গোটা বিশ্বের মুসলমানেরা ব্যথিত, ঠিক কিনা? গোটা বিশ্বের মুসলমানেরা ব্যথিত যে শহীদের মৃত্যুতে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় স্পেশাল কিছু বরাদ্দ রেখেছেন। আজকে আমরা আজকে জুমার নামাজ শেষে সকল মুক্তাদি ভাইদেরকে একটু আহ্বান করি, আমাদের প্রিয় ভাই যিনি আমাদের দেশের একটি গোলাপ, শুধু তাকেই টার্গেট করে নাই, এই জুলাই গণ অভ্যুত্থানে যত যুবকেরা সামনের কাতারে ছিল তার মধ্যে একজন ছিল শরীফ ওসমান হাদী ভাই। আমরা সমস্ত ভিডিও ফুটেজগুলো দেখেছি, তার অবস্থানটা ছিল অতুলনীয়, ঠিক কিনা? তিনি প্রতিটা বাতিলের সামনের কাতারেই তিনি ছিলেন। আরো কয়েকজন আমাদের যুবক ছিলেন, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আমাদের রংপুরের কি যেন ভাইয়ের নাম, আবু সাইদ ভাই, এরকম ভাবে প্রতিটা ভাই ছিল।